আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে এখানে লাকিস নিলাম আর কিছু কাপড় নিলাম। তো আল্লাহ বাঁচাইলে আমরা কালকে কুমিল্লা যাইতেছি। তো আজকে যাইতাম কিন্তু বৃষ্টির কারণে যাওয়া হচ্ছে না। তো এই কারণে কালকে আল্লাহ বাঁচাইলে কালকে 12টার দিকে রওনা দিব। তো এই কারণে আজকে কাপড় চোপড় সবগুলা একসাথে নিয়ে নিলাম। আর এখন লাকিসের মধ্যে একটা একটা করে ভরে নিব। আর এগুলো সবগুলো বানিয়ে নিয়ে আসা হলো। এই যে দেশে যাবো দেখে তো এই থ্রি পিসগুলো বানানো হয়েছে। আর ক্যামেরাম্যান কালকে চলে গেছে শাওন বা শ্বশুর বাড়িতে গেছে। তো আমরাও বিয়ের বাড়িতে যাচ্ছি, পরে আবার আমাদের বাড়িতে যাবো। তো এই কারণে প্রথম যাবো বিয়ের বাড়ি, পরে তো বিয়ের বাড়ি বেড়াইয়া দেশে যাওয়ার কারণ হলো দেশে একটা অনুষ্ঠান আছে, এই কারণে যাওয়া হচ্ছে দেশে। বলবো একটা একটা করে। আর এখানে সামি আরো কিছু কাপড় ভরে রাখছে আগেই, মানে সামিয়াটা নিচে রাখছে আর উপরে আমার দিয়ে রাখবো। তো এই কারণে সামি অল্প কাপড় লইছে আর বাকিটা পরে আবার নিবে। তো একটা একটা করে ভরে নিতে আসি থ্রি পিস। তো 5-6টা থ্রি পিস নিলাম, বেশি দিন থাকা হবে না। যে পরিমাণে বৃষ্টি হইতাছে দেশে, ঢাকা তো অনেক ভালোই আছি বাসার ভিতরে, কিন্তু দেশ গ্রামে যাইয়া তো বাহিরে বাইরে যেত না বৃষ্টির কারণে। তাও যাওয়া লাগতেছে, অনুষ্ঠান যখন আছে, তো এই কারণে বিয়ের বাড়ি। হ্যাঁ কি এরপরে এই তো এই যে লাকিসে বর্তাছি। তা আপনারা কারা কারা দেশ গ্রামে যান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা দেশে অনেক দিন পরে যাওয়া হইতাছে, তো যাইতে হে রোজারিতে গেছি, আর এতদিন পরে এই যে আজকালকে আল্লাহ বাসালে রওনা দিব। সামিয়া কিছু কসমেটিক রাখছে, তো সামিয়ার কসমেটিক গুলো সামিয়া আগে রেডি করে রাখছে, বা সামিয়া এগুলো লাগে, তো এই কারণে অয়েল নিয়ে নিল কসমেটিক। আর এই যে এখানে এসে হিজাব নিলাম। আর কাশ্মীরে তো মনে করেন যে নাই, কাশ্মীরের মার সাথে ওই দেশে কালকেই চলে গেছে। ওই থাকলে তো মনে করেন যে খালি করবো দাদি আমার ভিডিও করো, আমার ভিডিও করো, মানে এগুলা করে ওই ছোট বাচ্চা তো, তো ওই না থাকলেও ভালো লাগে না। এই যে লাকিসে বড়া শেষ। তো কালকে আল্লাহ বাসালে 12 বাজে রওনা দিব। আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করুম, দেশে যাইয়ে কি করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এই পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ, আবার বাকিটা কালকে থেকে আবার শুরু করবো। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা মনে আপনাদের সাথে। আপনারা এই পর্যন্ত আমার সাথে থাকবেন। তো এই যে অলরেডি ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, তো এখন চলে যাব দেশে। তো এখন সবকিছুই গুছানো শেষ। তো এই যে সামিয়া তো পুরা ফাইনালি হ্যাঁ রেডি হয়ে গেছে, মানে ওই একটা বেশি একটা আনন্দ যে হ্যাঁ দেশে যাইতেছে। আমার একটা তেমন একটা ভালো লাগে না, তাও যাওয়া লাগতেছে। মানে সামিয়ার স্কুল মানে বন্ধ, পরীক্ষা শেষ, তো এই কারণে সামিয়ার নিয়ে যাওয়া হইতেছে। আর এই ক্যামেরাম্যানেরা তো আগেই চলে গেছে, তো আমরা লাস্টেই যাইতেছি। আর ওদিক থেকে আবার আবার মেয়েরা যাবো, মেয়ের জামাইরা যাইবো, তো ওরা আবার হুন্ডা দিয়ে যাবো, আর আমরা বাসে যাইতে হইবো। তো বাসে যাই দেখা করবো আপনাদের সাথে কি করি না করি। তো এই তো আমাদের সাথে থাকুন। তো আমরা আরো ভিডিও করবো, তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আর কি করি না করি এটা তো দেখাবো রাস্তায়।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।